মানে খবরটা পেয়েছেন কি আপনারা যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে দলীয় আয়, সেই দলীয় আয় এখন থেকে আপনার টি শার্ট, মগ, বই এই সমস্ত কিছু বিক্রি করে তাদের যে দলীয় ব্যয় আছে সেই ব্যয়টাকে আয়ে নিয়ে আসা হবে, এই সমস্ত বিক্রি করা হবে। প্লাস প্রশিক্ষণ কর্মসূচিও দেয়া হবে এবং অনলাইনে কোর্স বিক্রি করা হবে। তো এই টি শার্ট, মগ, বই, অনলাইন কোর্স এই সমস্ত কিছু বিক্রি করে যে উপার্জন হবে, যে টাকা আসবে দলে, সেই টাকা দিয়ে দল পরিচালিত হবে। খবরটা শুনেছেন কি না এই প্রথম শুনলেন? সত্যি বলবো, সত্যি বলবো, গুড গুড সার্জিস ভাই, সার্ভিস না সার্জিস, স্যার গুড গুড। অন্ততপক্ষে আওয়ামী লীগ বিএনপির মতো তোমরা চাঁদাবাজি করো না, তোমরা এই সমস্ত ভালো কাজ, বই বিক্রি করছো, মগ বিক্রি করছো, করে দলীয় কার্যক্রম চালানো হচ্ছে। অসাধারণ, সত্যি বলতে একটা ভালো উদ্যোগ। কিন্তু এতে তোমাদের ওই রূপায়ণ টাওয়ারের একটা রুমের ভাড়া উঠবে কি না সেটাতে একটু সন্দেহ আছে। তাই বলি কি ভাই, আমার একটা সাজেশান প্লিজ ভাই, ওই যে বদনাটা তোমরা বাকি রেখেছো, মগ বিক্রি করছো, টি শার্ট বিক্রি করছো, তার সাথে ওই বদনাটাকেও জুড়ে দাও। ওই বদনাটা যে বাকি রেখেছো ওটা আর বাকি রেখো না। এরা মনে করে জনগণ কিচ্ছু বোঝে না। চাঁদাবাজি, টেন্ডারবাজির মাধ্যমে যে শত শত কোটি টাকা এতদিনে লুটপাট করে একেবারে টাকার পাহাড় বানিয়ে ফেলা হয়েছে, সেই টাকা থাকার পরও এরা নাকি টি শার্ট বিক্রি করে দলীয় কার্যক্রম চালাবে। মানে যাতে এখন আর কেউ না বলতে পারে যে ভাই এত টাকা তোমরা কোথায় পেলে। এখন যদি কেউ প্রশ্ন করে এই যে তোমরা এত কিছু করছো, গাড়ি বহর, টাওয়ার ভাড়া, এত ঝকঝকে চকচকে দলীয় কেন্দ্রীয় কার্যালয়, এসব কোথা থেকে আসছে? সঙ্গে সঙ্গে দেখিয়ে দেওয়া হবে, এই যে আমাদের ব্যবসা, এই যে আমাদের অনুদান এসছে এখান থেকে। মানে একটা জিনিস ভেবে দেখুন আপনি, এদের এক একজনের যে পিএস, তাদের 300 থেকে 150 কোটি টাকার লুটপাট করার অভিযোগ। এই যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এই গত সপ্তাহের খবর, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা, তার যে পিএস, সেই পিএসের নামে কত টাকার, কত কোটি টাকার, কত শ কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে। ডিবি পুলিশ কেন এই তদন্ত চালাচ্ছে? সুতরাং এদের এক একজনের পিএস 300 থেকে 400 কোটি টাকার, 150-200 কোটি টাকার দুর্নীতির অভিযোগে ইতিমধ্যে ঢুকে পড়েছে। আর তাদের দলের ফান্ডের জন্য এখন টি শার্ট, মগ বিক্রি করছে। মস্করা করো তোমরা জনগণের সামনে, মস্করা করো। মানে দুর্নীতি করে যে টাকাটা কামানো হয়েছে সেটাকে এখন বৈধতা দেওয়ার জন্য একটা নূতন ফন্দি এটা এনসিপির। জনগণ মানে একেবারে মানে পুরো মূর্খ জনগণ, কেউ কিচ্ছু বুঝতে পারছে না, এরকম একটা ব্যাপার। কিছুই না, বন্যার্থীদের জন্য বন্যার সময় যে টাকাটা উঠেছিল সেই টাকার কত লক্ষ টাকা এখনও ব্যাংকে রেখে দেয়া হয়েছে, তা কি জনগণ ভুলে গিয়েছে? বন্যার সময় বন্যার্থীদের সাহায্যের জন্য দেশের জনগণ যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়েছে, সেই টাকাটা পর্যন্ত এরা বন্যার সময় ব্যবহার করেনি। বলে যে এই টাকাটা আমরা রেখে দিয়েছি, অন্য কাজের জন্য ব্যবহার করব। তা কী কাজ সেটা মানুষ জানে না। বন্যার সময় দেশের জনগণ মানুষের জন্য সাহায্যের জন্য টাকা দিয়েছে, সেই টাকাটা বন্যায় খরচ না করে গচ্ছিত রেখে দিয়েছে। বুঝে দেখুন, এরা আবার টি শার্ট মগ বিক্রি করে দলীয় কার্যক্রম চালাবে। নূতন নাটক। সত্যি কথাটা হলো, তারা ইতিমধ্যে মানে কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। এখন সেই টাকাটা বৈধতা দেওয়ার জন্য এই একটা অনুদানের নাটক। এখন ব্যাপারটা কি হবে, কেউ একজন যদি 20 টাকার অনুদান দেয়, সেটাকে 2000 টাকা বানিয়ে দেওয়া হবে। খেলাটা বুঝতে পারছেন? এছাড়াও আরও একটা বিষয়, সার্ভিস ভাইয়ের তো আমরা যা জানি তার দাদার যা সম্পদ রয়েছে তা দিয়ে মোটামুটি, সার্ভিস ভাই নিজে বলেছে, আমরা কিন্তু বলিনি, সার্ভিস ভাই নিজেই বলেছে যে সার্ভিস ভাইয়ের দাদার যে সম্পদ রয়েছে সেই সম্পদ হিসাব করলে মোট বোঝা যাচ্ছে যে এনসিপির মতো এই একটা দল একটানা 20 বছর চালানো সম্ভব, সার্ভিস ভাইয়ের দাদার যা সম্পদ রয়েছে। কিন্তু না, মগ বিক্রি করা হবে। কিছুদিন পরে দেখবেন এই মগ বিক্রি করার ব্যবসা করে এরা কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে রে ভাই, কিংবা এনসিপির যে গচ্ছিত সম্পদ সেটা কয়েক হাজার কোটি টাকা হয়ে গিয়েছে এই মগ বিক্রি করে। আসল কথা হলো, এটা হচ্ছে দুর্নীতির যে হিসাব রয়েছে সেই হিসাবটাকে একটা শর্টকাট দেওয়ার পদ্ধতি। এগুলো বিক্রি করার আগে তোমরা যে মানে যেভাবে ঘুরে বেরিয়েছো, যে টাইপের গাড়ি বহর নিয়ে তোমরা দাপটে বেরিয়েছো, সেই সব টাকার হিসাবগুলো কে দেবে বাবারা? এর আগে পর্যন্ত যা যা কিছু করা হয়েছে কই সেগুলোর হিসাব তো এখনও বাইরে এলো না। এখন নূতন করে আবার একটা নূতন নাটক সাজিয়ে সামনে নিয়ে আসা হলো। কেন? কারণ এতদিনে যে মোটামুটি গলা অবধি সব উঠে গিয়েছে, গলা অবধি সব ভরে নেওয়া হয়ে গিয়েছে, এখন আর খুব বেশি ভরার বাকি নেই। তাই যেগুলো হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, ওগুলোকে নিয়ে আর যাতে কোনো আওয়াজ না ওঠে, ওগুলো নিয়ে আর যাতে কোনো কথা না ওঠে, আগামী 6 মাস 1 বছর এই মগের ব্যবসাটা চালালেই সব কথা বন্ধ হয়ে যাবে। আসল খেলা তো আগেই খেলা হয়ে গিয়েছে, এখন আর সেরকমভাবে খেলার কিছু নেই। তাই এখন সামনে নিয়ে আসা হলো, দেশের জনগণের সামনে নিয়ে আসা হলো যে মগ বিক্রি করে আমরা টাকা উপার্জন করেছি। আগামী 6 মাস পর যখন নির্বাচন আসবে সেখানে শত শত কোটি টাকা খরচ হবে নির্বাচনে। কোথা থেকে আসলো? না আমরা বহুদিন থেকে মগ বিক্রি করছি, জাঙ্গিয়া বিক্রি করছি, এই সব ব্যাপার। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মন্তব্য কি? আমার তো মনে হলো এই মগ টি শার্টের সাথে বদনাটা বিক্রি করাও খুব জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখন এ বিষয়ে আপনার কি কোনো মন্তব্য আছে? বদনার বদলে অন্য আর একটা কি কিছু বিক্রি করা যেতে পারে এই এনসিপির দলীয় কার্যক্রম পরিচালনা করার জন্য? আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।